চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় সমসাময়িক বিভিন্ন দাবি এবং অন্যায়ভাবে মসজিদ মাদ্রাসা দখলের প্রতিবাদ ও দেশের সমৃদ্ধি কামনায় সম্প্রীতি সমাবেশ ও বর্ণাঢ্য র‌্যালী অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেল চারটায় আহলে সুন্নাত ওয়াল জামায়াত লিয়াজো কমিটির ব্যানারে উপজেলার কালাবিবির দিঘির মোড়ে চায়না ইকোনমিক জোন সড়কে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে সমাবেশ স্থল থেকে চাতুরি চৌমুহনী পর্যন্ত র্যালি অনুষ্ঠিত হয়।
আমরা সবাই নবীর সেনা, করি না পুলিশ বোমা। আমরা সবাই নবীর সেনা।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.